হ্যাঁ ডিজে ঝালমুড়ি এদিকে মুড়ি ভালো হলে ফেসবুক আইডিতে ঢুকবেন, আইডি নাম্বার এই সেই ভাই বাংলা লেখে সার্চ দেবেন, লাইক শেয়ার কমেন্ট সব করবেন, ভবিষ্যতে হোম ডেলিভারি খাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি দুর্গাসাগর। এখন বর্তমানে আছি মাধব পয়সা ব্রিজের উপরে। কথা বলতে বলতে চলে আসলাম দুর্গাসাগরের কাছে। আমরা এখন দুর্গাসাগর গেটের সামনেই আছি।
টিকিট আছে।
এ ভাই টিকিট লওয়া লাগবে আয়।
দুর্গাসাগর গেটের সামনে কিছু দোকানপাট আছে, ওইগুলো ঘুরিয়ে দেখাইলাম। এখন আমরা ভিতরে ঢুকবো। মোট চারজন আছে।
টিকিট কাটেন তো ভাই।
এই বড় ভাই টিকিট কাটতে আছে তো ছবি পরে।
এখান থেকে আমরা টিকিটের মূল্য দেখতেছিলাম এক একজন বিশ টাকা করে, কিন্তু আমাদের চারজনের কাছ থেকে দশ টাকা করে রাখলো, চল্লিশ টাকা।
এই যে।
আর রিয়েল ঢুকিয়ে গেছেন গার্লফ্রেন্ড।
চারজনের টিকিট কাটা কমপ্লিট। এখন আমরা প্রবেশ করব। এখন আমরা চারপাশ ঘুরে ঘুরে দেখব কোন স্থানে কি আছে।
এই সিজনে ডিমটা তো কমই দেখা হয় ইনে
আর এই যে কবুতর ব্যবসায়ী, এরা কবুতর নিয়ে গবেষণা করতেছে।
খোপ আছে মাগার সেইটা
এখানে আমরা ময়ূর দেখতে আসছি। এখানে একটা মহিলা এবং একটা পুরুষ ময়ূর। হঠাৎ কেন জানি ময়ূরের পাখা মেলে রাখছে ময়ূর।
এখান থেকে ময়ূরের পাখি দেখা শেষ করে তারপর গেলাম হরিণ দেখতে। এখানে মোট দশ থেকে বারোটা হরিণ আছে। এখানে রয়েছে বড় আকৃতির উট পাখি। ওই পাশে রয়েছে ছোট ছোট খরগোশ। এখানে রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য সরঞ্জাম। এই পাশে রয়েছে বাচ্চাদের জন্য আরো একটি খেলাধুলার স্থান। এখান থেকে দুর্গাসাগরের ভিউ খুবই স্পষ্ট দেখা যায়।
এদিকে থাকা, এদিকে। এখান দিয়া সুন্দরভাবে দুর্গাসাগরের ফুল এটা দেখা যায়, দিঘিটা খুব মানে সুন্দরভাবে দেখা যায় আর কি। আর ভিতরে একটা দ্বীপ আছে, তো ওখানে ওখান দিয়ে এই যে আলাদা আলাদা ওই ওই পাশে বোট আছে, ওই বোটে উঠে উঠে তারপর ওইখানে যাইতে হয়।
এখান থেকে এসে দেখি বাচ্চারা কি যেন খেলাইতেছে এবং মনোযোগ দিয়ে তা দেখলাম।
আমাদের মিশন ছিল ফুল দুর্গাসাগরের পাড়টা ঘুরবো এবং ঘোরাও কমপ্লিট করলাম ইনশাল্লাহ। আমরা এখান থেকে নেমে মাছ ধরা চালের উপরে উঠতে চেয়েছিলাম এবং তা দেখি ভাঙা এবং আমাদের ওঠা হলো না।
ও লাভ নাই,
ও ভাই তুই দেখবো
দৌড়ানি তুই সূর্য হবে।
আর ওই মাথায় ভাঙ গেল। ওই দেখ ওই ওইখান থেকে ওই ওইখান দিয়ে একটা হয়
শত
ওই ওই ও রিয়াজ ভাই এগিয়ে হলে এদিকে ওরে বুদ্ধি রে, বুদ্ধি দি বুদ্ধি দি।
এখানে আপনারা প্রেমিক প্রেমিকা নিয়ে আসতে পারবেন জোড়ায় জোড়ায়। এককালে শান্তর না হানি দেখালা, এই তোর না হানি শয়তান দুনিয়া।
ওই আর কি হুঙ্গা আছে। শান্তর জমস, শান্ত জমস,
কি বন্ধু
এত ছোট কেমনে
সেম টু সেম।
এ ভাই, এত ছোট কে?
খাও এটা, ওই যে এই দুইটা খাও।
জিয়া কোন সময় মোবাইলটা ধরবে ঠিক নাই।
ওই আর
ওরা এনটা কোনো কাজ আছে একবার বাইরে আর হয়ে গেছে।
এখানে বানর দেখা কমপ্লিট। এখন আমরা যাব ঘাটে। ঘাটে গিয়ে দেখব যে এখানে বোট ভাড়া কত করে।
কয়টা রে ভাই?
তিনশো টাকা ঘন্টা।
ঘন্টা তিনশো টাকা। শান্তর বাহাত্তর লাখ টাকা বেচছে পাকিন।
বাহাত্তর বাহাত্তর লাখ টাকা না, বাহাত্তর।
দেখ সামনে আছে লোক।
ভাই সামনে নিয়ে একটা শুট নিই।
আপনারা গাল্লাই দিয়ে বসেন ভাই, এটা ভাঙ্গা তো এক সাইডে ভেঙে গেছে, গাল্লাই দিয়ে বসেন।
জি এক মিনিট। হুম।
না বন্ধু, এখন তুমি একটু নাও। Hello guys.
কত হয় ভাই ঝালমুড়ি?
বেশ
বিশ টাকা। একটা দেন তো।
জ্বালাবে।
হুম।
হ্যাঁ ডিজে ঝালমুড়ি এদিকে মুড়ি ভালো হলে ফেসবুক আইডিতে ঢুকবেন, আইডি নাম্বার এই সেই ভাই বাংলা লেখে সার্চ দেবেন, লাইক শেয়ার কমেন্ট সব করবেন, ভবিষ্যতে হোম ডেলিভারি খাবেন।
যাক, আপনি একাই নাকি?
ইয়েস।
কর্তৃপক্ষের কি টাকা দেওয়া লাগে?
ও নো,
কি কি মশলা মিশাইছেন?
এটা চুইজালের মশলা পর্যন্ত আছে। কালারটা দেখছেন, সুমাইয়া কালার। ও ইয়েস। আচ্ছা বাচ্চাটা টাকা দিলেন না, খেয়াল করলাম না।
আপনার নাম কি মামা?
মোহাম্মদ ডিজে জুয়েল। এলাম অল্প কে জানেন আপনি ভিডিও ভিডিও করেন, দেখা গেছে আমার জাল বেশি হয়ে গেলে কিনে মোবাইল হালাই যায়।
ও
ভিতরে গাড়ি পার্কিং করার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ছবি তুলতে হইবে?
এখানে বাচ্চাদের খেলনা হিসেবে মাটির অনেক রকমের খেলনা রয়েছে।
আপনার সবই ঠিক আছে, দেখে পছন্দ হয়েছিল। আর এখন ওইটা মাইমুনা কোম্পানি দেখছে তো কাগজে, কার্গো দিয়ে পোস্টার বানাইছে, এর লেগে আর কাজু আগায়।
ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।